আমি আর নির্বাচন করার ব্যাপারে probably you're the first one যাকে বললাম, আমি নির্বাচন করার ব্যাপারে আর আগ্রহী না, আমি নির্বাচন করবো না। নির্বাচন করবো কিনা জানি, নির্বাচন না করলে একটা সুবিধা আছে, আমার কাউকে খুশি করে কোনো কথা বলতে হয় না। হ্যাঁ যাই, এটা বলা যাবে না ভোট কম পাবা, আমার এখন আর ভোট কম আর বেশি পাওয়ার কোনো চিন্তা নেই।
<chuckles>
আমি যেটা সত্যি সেটা বলি। না, আমি আমি অনেক কম বয়সে যুক্তরাষ্ট্রে গিয়েছি। আমি আমার আমি আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সময় যুক্তরাষ্ট্রে ব্যয় করেছি আঠারো বছর বয়স থেকে। আমার পুরো পড়াশোনা সেখানে, আমার বন্ধু বান্ধব সেখানে, হ্যাঁ একে ওখানে আমি বড় হয়েছি। মানে আমি কিন্তু সত্যিকার অর্থে আমার জীবনের অর্ধেক সময় বাংলাদেশে কাটালে তার থেকে কম সময় যুক্তরাষ্ট্রে কাটাই নেই। সেটা বিরাট লম্বা সময়।
সঠিক।
সেখানে আমার বাচ্চারা গিয়েছে, আমার যেটাকে বলে নিরাপত্তা, হ্যাঁ, আমার সোশ্যাল, আমার বাচ্চাদের সোশ্যাল সিকিউরিটি, আমার বাচ্চাদের এডুকেশন সিকিউরিটি, আমার বাচ্চাদের লাইফ সিকিউরিটি, এগুলো যুক্তরাষ্ট্র প্রোভাইড করেছে, করেছে না?
ঠিক। করেছে।
নিরাপত্তা, একজন মুসলমান হিসেবে রাসূলুল্লাহ যখন নিরাপত্তার জন্য হিজরত করে মদিনায় চলে গেলেন, হ্যাঁ, এবং মদিনা থেকে তার নিরাপত্তা নিশ্চিত করলো, তিনি মদিনাকে মক্কার থেকে কম ভালোবাসেন নাই। হ্যাঁ, আমি মনে করি যে আমার অনেক লম্বা সময় যুক্তরাষ্ট্রে গিয়েছে। বাংলাদেশ তো বাংলাদেশ, এটার তো কোনো ব্যাখ্যা নেই, কিন্তু যুক্তরাষ্ট্রের জন্য আমার সেই সেই জায়গা আমার কি বলবো এটাকে, আমার একটা not an oblig, এটাকে অবলিগ, আমি কোনো অব্লিগেশন মনে করি না, বাট আমার একটা
ভাই ভাই, যে- যেহেতু আপনি কাউকে খুশি করার জন্য কোনো কথা বলবেন না, সেই সাহস নিয়ে একটা প্রশ্ন করি।
না বলছি অবশ্যই যুক্তরাষ্ট্র আমাকে, আমার আমি যে আজকে কথা বলি আপনার সাথে দাঁড়ায়, এই এডুকেশন আমাকে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র আমাকে ফিলসফি শিখিয়েছে, যুক্তরাষ্ট্র আমাকে জীবন শিখিয়েছে, আমার বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা করেছে, আমাকে হেলথ সিকিউরিটি দিয়েছে, আমাকে হেলথ ইন্স্যুরেন্স দিয়েছে।
বা- বাংলাদেশে বাংলাদেশের আগামী নেতৃত্বে মাহি ভাই,
আমি অন্যদিকে দেখা থাকবো, আমার যুক্তরাষ্ট্রের জন্য আমার জিনিসটা থাকতেই হবে।
না,
আমি আমি spend lot of time there, থাকবে। কারণ অনেকে বাংলাদেশে জীবনে পাকিস্তান যায়নি, তারপরে পাকিস্তান পাকিস্তান করতে করতে পাগল হয়ে, ভারত ভারত করতে করতে পাগল হয়ে যায়। আমি তো সেটা না ভাই, আমি তো আমার জীবনের অর্ধেক সময় সেখানে পার করি।
ভারত কিন্তু আবার তাদেরকে নিরাপত্তা দিয়েছে, ভারত কিন্তু আশ্রয় দিয়েছে। <laughs>
<laughs> হ্যাঁ, ওদেরকে একটা গ্রিন কার্ড দিয়ে দিলে পারে।
হ্যাঁ, গ্রিন কার্ড দিয়েছে তো, ওটা তো ওটা তো ফোর্টি ফাইভ ডেজ এর জন্য থাকে।
হ্যাঁ, ভারতীয় ভারতীয় গ্রিন দিবে না, ব্লু দিবে, একটা ব্লু কার্ড দিয়ে দিবে।
আপনি আহ, যে পাসপোর্টে বা যে ভিসায় গিয়েছে ওটা তো ফোর্টি ফাইভ ডেজ। উনি শুধু গ্রিন কার্ড না, ওনাকে আহ, মন্ত্রী পদমর্যাদায় বাসা বাড়িও দিয়েছে। হ্যাঁ, তো ওটাও দিয়েছে।
না, সেটা তো সেটা তো একটা পলিটিক্যাল অ্যাসাইলাম, মানে আশ্রয় দিয়েছে, সহজ বাংলায় বলতে গেলে।
ও ওইটাই আর কি, মানে ভারত ভারত দিয়েছে তো তাদেরকে।
হ্যাঁ দিয়েছে, আশ্রয় দিয়েছে, কারেক্ট।
ভারত তো এবং আহ, তাদেরকে ট্রেনিংও দিয়েছে। আপনি যেমন বললেন আপনার সন্তানদেরকে এডুকেশন দিয়েছে, আহ, সজীব ওয়াজেদ জয়ের প্রথম পড়াশোনা সেটাও তো ভারতের কলকাতাতেই ছিল। ট্রেনিংও তাদেরকে দিয়েছে। আপনি রিসেন্টলি শুনে থাকবেন কিনা, আহ,
সুতরাং সুতরাং সজীব ওয়াজেদ জয়ের ভারত প্রেম থাকাটা অস্বাভাবিক। শিক্ষা দিচ্ছে, পঁচাত্তর এখন আবার আশ্রয়, তো ওদের তো একটা গভীর প্রেম থাকবেই।
অস্বাভাবিক কিছু না, কারণ তিনি এখানে পড়াশোনা করেছে, কলকাতায় থাকছে, হ্যাঁ, ওখানে আশ্রয় দিয়ে
অবাক হন কেন তাহলে?
থাকবেই।
রাগ করেন কেন? রাগ করেন না।
<chuckles>